আমরা যাব এই গুন্ডামি থামাইতে হবে চিন্তা করেন কি পরিমাণ মানে সনাতনী চিন্তাভাবনা সম্পূর্ণ পশ্চাৎপদ চিন্তা মধ্যযুগীয় চিন্তাভাবনা সম্পূর্ণ দুইশো এক নম্বর রুম থেকে দুইশো দুই নম্বর পাঠায় খুবই দুঃখজনক ঘটনা মাইসটুনে যে বিমানটা পড়ছিল এটা না পড়ে এটা সচিবালয়ে পড়া উচিত ছিল রাজনীতিবিদরাও হচ্ছে আমাদের হচ্ছে নির্বাচন তারপর হচ্ছে আসন ভাগাভাগি তারপর হচ্ছে পরবর্তীতে মন্ত্রণালয় ভাগাভাগি সেগুলো নিয়ে ব্যস্ত আর এটা এটা দুঃখ আপনার এখানে অনেক চাকরি প্রার্থী আছেন এটা বাস্তবতা রূঢ় বাস্তবতা সেটা হচ্ছে আপনারা শুধু সংখ্যায় ম্যাটার করেন কোনো একটা আন্দোলন হোক তখন আপনারা নামবেন পিছনে একজন রাজনীতিবিদ এসে সামনে দাঁড়াবে তখন ওই রাজনীতিবিদের পোর্টফোলিওটা ভারী হবে যে আমার পিছনে অনেক মানুষগুলো আছে তো এটা রূঢ় বাস্তবতা সে বাস্তবতা মেনে নিয়ে আমরা আমাদের জায়গা থেকে আমরা প্রতিশ্রুতি দিচ্ছি আমরা এরপরে আমরা জনপ্রশাসন মন্ত্রণালয়ে আমরা কথা বলবো আমরা যাবো এই গুন্ডামি থামাইতে হবে আমরা আমরা আসলে আমাদেরকে যদি ওই লাল ফিতার দৌরত্ব লেজুর ভিত্তিক দৌরত্ব এবং আমাদেরকে যদি বলে আমরা চিন্তা করেন কি পরিমাণ মানে সনাতনী চিন্তা ভাবনা সম্পূর্ণ পশ্চাৎপদ চিন্তা মধ্যযুগীয় চিন্তা ভাবনা সম্পূর্ণ দুইশো এক নম্বর রুম থেকে দুইশো দুই নম্বর রুমে তারা চিঠি পাঠায় এবং এই চিঠিটা প্রথমে যায় হচ্ছে জি আপনার জিপিউতে যায় মানে দুইশো এক থেকে দুইশো এক নম্বরে একটা রিকোয়েজিশন দেবে ধরেন ডাস্ট ইয়া কিনবে ময়লার ঝুরি কিনবে তখন এটা চিঠি পাঠাবে চিঠি যাবে জিপিউতে জিপিউ থেকে এটা অ্যাপ্রুভ হয়ে আবার দুশো দুই নাম্বারে আসবে দুই দুশো দুই নাম্বার আবার এটা জিপিওতে পাঠাবে জিপিও আবার দুশো এক নাম্বারে পাঠাবে অথচ তাদের সাথে তাদের চা খাইতেও দেখা হচ্ছে মন্ত্রণালয়ের বাদাম এবং ফ্রুটস খাইতেও তাদের দেখা হচ্ছে নিয়মিত তাদের কথা হচ্ছে সোশ্যাল এনগেজমেন্ট হচ্ছে তারা একসাথে মিলে ব্যবসা পাতিও করতেছে তারা একসাথে মিলে পার্সেন্টেজ ভাগাভাগিও করতেছে সবই করতেছে কিন্তু তাদের কাজ করার ক্ষেত্রে এই জিনিসগুলাকে তারা শুধুমাত্র এই যে আমাদের পুরা ফ্রেম আসলে আমাদের এই এই প্রশাসনের পুরা মানে খোলনল আমাদেরকে পাল্টাই ফেলতে হবে এটার পরবর্তীতে আমরা মাঝে মাঝে মনে হয় যে কিছুদিন আগে খুবই দুঃখজনক ঘটনা মাইলস্টুনে যে বিমানটা পড়ছিলো এটা না পড়ে এটা সচিবালয় পড়া উচিত ছিল এবং এই সচিবালয় থেকে যতদিন না পর্যন্ত আসলে আমাদের এটার যে পরিমাণ এখানে সবচেয়ে বড় মানে গুমদামি সবচেয়ে বড় স্বৈরতন্ত্র সবচেয়ে বেশি হচ্ছে যারা যারা আমাদেরকে মানুষ মনে করে না যারা এই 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 মন আমরা আরও তবে এটাও আমাদের আসার বিষয় সচিবালয়ের মধ্যে কিছু আমলা রয়েছে যারা অনেক বেশি স্মার্ট আধুনিক যারা চাই যে যারা পরিবর্তন আনতে কিন্তু পশ্চাৎপদে কিছু অফিসার রয়েছে আমরা রয়েছে যারা মনে হয় যে তারা ইভেন আমি দেখি একজন একজন সচিব বলছেন উনি ফোন ইউজ করেন না উনি বাটন ফোন ইউজ করেন আপনি চিন্তা করেন মানে এই যুগে এসে মানে একটা মানুষ বাটন ফোন ইউজ করেন এটাকে আসলে এন্টারটেইন করার কোনো বিষয় না এটা অযোগ্যতা হিসেবে আমাদেরকে বিবেচনা করতে হবে তো এই যুগের চাহিদার সাপেক্ষেই আমাদের এই বিষয়গুলো সংশোধন করতে হবে নাম্বার প্রকাশ করতে হবে আমাদের চুয়াল্লিশের বিষয়টা সলভ করতে হবে আমরা জোর দাবি দিয়েছি পুনর্মূল্যায়নের আগে যেন এই যে ওনাদের এই পাঁচ মাসের ফাইজলামি এটা একটা ফাইজলামি ওনাদের কাছে মনে হচ্ছে শুনে এটা রুটিন ওয়ার্ক করতেছে কিন্তু এটার সাথে অন্তত পাঁচশো ফ্যামিলির জীবন জীবিকা পাঁচশো পাঁচশোটা ছেলের অন্তত গত ছয় সাত বছরের স্বপ্ন গত বিশটা বছরের তাদের স্বপ্ন জড়িত তাদের কাছে এগুলো কোনো মূল্য নাই এটার সুরাহ হইতে হবে নাম্বার ওয়ান নাম্বার টু হচ্ছে আমাদের যেই যে বিষয়গুলো আপনার মিরাজ ইতিমধ্যেই স্পষ্ট করেছে আমাদের বিধি সংশোধন করার বিষয় ভাইবার নাম্বার ভাইবা যেন চেহারা দেখে না হয় ভাইবা যেন কোনো ধরনের রাজনৈতিক বিবেচনায় যেন ভাইবাটা না হয় ভাইবাতে অনেক সময় আমরা দেখেছি বোর্ডের বিভিন্ন বোর্ড ভিত্তিক নাম্বারের তারতম্য ঘটে সেই জন্য আমরা বলেছি এটার একটা রুব্রিক্স থাকুক স্পষ্ট যে কি কি ক্রাইটেরিয়া আপনারা মার্কসটা দিচ্ছেন এটাকে অবশ্যই রুব্রিক্স থাকা উচিত এটার রুবিক পার্সোনালিটির ভিত্তিতে দিচ্ছেন আপনার কোয়ান্টিটিভ অ্যানালিসিসের ভিত্তিতে দিচ্ছেন তার প্রবলেম সলভিং অ্যাবিলিটির ভিত্তিতে দিচ্ছেন তো স্যাররা খুব আমরা দেখলাম এটা নিয়ে ওনারাও ভাবছেন ওনার সিবিআই ফরম্যাট একটা ইন্ট্রোডিউস করতে পারেন খুব সম্ভবত সামটাইম ভেরি সুন মেবি ফ্রম আপনার পঞ্চাশতম থেকে তাই না পঞ্চাশতম থেকে ওনারা বলেছেন আমরা পিএসসিকে আমরা অনেক আমরা হচ্ছে আন্তরিক পেয়েছি আন্তরিক পেয়েছি অনেক বেশি তারা চেষ্টা করছে সংস্কার করার আর ক্যালেন্ডার ইয়ারে বিসিএস শেষ করার বিষয়টি এসছে এই বিষয়গুলো নিয়েও আমরা দেখেছি পিএসসি আপনার অনেক উদার কিন্তু দিন শেষে সমস্যা হচ্ছে আপনার এই যে সচিবালয়